একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুবই প্রফুল্ল দেখে আম্মাজান আয়িশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো আজ বড়ই খুশমেজাজি লাগছে, আমার জন্য এখন একটু দোয়া করুন না। আম্মাজান আয়িশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন আবদার শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিয়ে আল্লাহর নিকট দোয়া করতে শুরু করলেন, ইয়া আল্লাহ, আয়িশা পূর্বে করেছে এমন সকল গুনাহ আপনি মাফ করে দেন, আয়িশা পরে করবে এমন সকল গুনাহ আপনি মাফ করে দেন, আয়িশা গোপনে করেছে এমন সকল গুনাহ আপনি মাফ করে দিন, আয়িশা প্রকাশ্যে করেছে এমন সকল গুনাহকে আপনি মাফ করে দিন, আয়িশা জেনে করেছে এমন সকল গুনাহকে আপনি মাফ করে দিন, আয়িশা বুঝে করেছে এমন সকল গুনাহকেও আপনি মাফ করে দিন, আয়িশা না বুঝে করেছে এমন সকল গুনাহকেও আপনি মাফ করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের মুখের এমন সুন্দর দোয়া শুনে আম্মাজান আয়িশা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আত্মহারা হয়ে গেলেন। অতঃপর আম্মাজান আয়িশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুশি দেখে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও খুশি হয়ে গেলেন এবং তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া আয়িশা, তুমি কি আমার দোয়াতে খুশি হয়েছ? আম্মাজান আয়িশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উত্তরে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুবই খুশি হয়েছি আপনার এই দোয়াতে। তখন নবীজি বললেন, জানো আয়িশা, আমি তোমার জন্য এখন যেই দোয়াটি করলাম ঠিক একই রকম দোয়া প্রতি নামাজের পর আমি আমার প্রত্যেকটা উম্মতের জন্যই করে থাকি। কি এক মায়ের নবী না আমরা পেয়েছিলাম, প্রতিটা মুহূর্তেই আমাদের জন্য চিন্তা করত, অথচ আমরা।